মাত্র 20 টাকা, প্রতি গ্লাস মাত্র 20 টাকা। সেই স্বাদ সিরাজগঞ্জের বিখ্যাত ঠান্ডা মাঠা। এখানে 100% গরুর খাঁটি দুধের তৈরি সুস্বাদু ঠান্ডা মাঠা পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি গ্লাস মাত্র 20 টাকা, প্রতি গ্লাস মাত্র 20 টাকা। এই সেই ঠান্ডা মাঠা, এই সেই ঠান্ডা মাঠা। ঠান্ডা মাঠা খেলে শরীর প্রাণ দুটোই হয়ে যায় চাঙ্গা। তাই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর সিরাজগঞ্জের বিখ্যাত ঠান্ডা মাঠা সংগ্রহ করুন। প্রতি গ্লাস মাত্র 20 টাকা।
হ্যাঁ।
আমাদের কাছে পাচ্ছেন 1 লিটার 150 টাকা, আধা লিটার মাত্র 75 টাকা,
লোক নিলে নে, সমস্যা নাই।
না না, ইউটিউবে, ফেসবুকে।
এক গ্লাস মাত্র 20 টাকা। পার্সেলের সুব্যবস্থা রয়েছে। এই সেই সিরাজগঞ্জের বিখ্যাত ঠান্ডা মাঠা, ঠান্ডা মাঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ সিরাজগঞ্জের বিখ্যাত ঠান্ডা মাঠা, সিরাজগঞ্জের বিখ্যাত ঠান্ডা মাঠা খেলে মন প্রাণ ভরিয়ে তোলে। এখানে 100% গরুর খাঁটি দুধের তৈরি।